শুভেচ্ছা বন্ধুরা, ছাত্র আন্দোলনে পাকিস্তান ও আমেরিকা বিপুল অর্থ ঢেলেছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সমন্বয়কারীরা এপ্রিল থেকে সেপ্টেম্বর দু হাজার তেইশের মধ্যে পাকিস্তান, দুবাই এবং দোহাতে আইএসআই ও মার্কিন কর্মকর্তাদের সাথে দেখা করেছিল। ভারতীয় পত্রিকা নর্থ ইস্ট নিউজের দীর্ঘ প্রতিবেদনটি তুলে ধরছি। সমন্বয়কারী হিসেবে বেছে নেওয়া বাংলাদেশি শিক্ষার্থীদের একটি ব্যাচ পাকিস্তান, দুবাই এবং কাতার সফর করেছে, যেখানে তারা এক বছরেরও বেশি সময় ধরে মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকজন সাধারণ নাগরিক সহ গোয়েন্দা এবং নিরাপত্তা কর্মকর্তাদের সাথে দেখা করেছে। ভারতীয় জাতীয় নিরাপত্তা নেটওয়ার্ক পরে জানতে পেরে বাংলাদেশের অভ্যন্তরে এবং বাইরে বিভিন্ন তথ্য একত্রিত করে। ছাত্রদের ব্যাপক বিক্ষোভ এবং সহিংসতায় প্রায় এক হাজার জন প্রাণ হারিয়েছে। তারপরেও সমন্বয়ের সাথে কাজ করে বেশ কয়েকটি ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং নিরাপত্তা সংস্থাগুলি। এই সংস্থাগুলি ঐতিহ্যগতভাবে বাংলাদেশের উপর দৃষ্টি নিবদ্ধ করে মার্কিন নিরাপত্তা সংস্থা এবং স্টেট ডিপার্টমেন্টের উপর বিভিন্ন উপায় ও পদ্ধতিতে কাজ করতে সক্ষম হয়েছে। শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যে শিক্ষার্থীদের একটি কম্প্যাক্ট সংখ্যা তালিকাভুক্ত করার ষড়যন্ত্র শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের এপ্রিলে, যখন একজন ছাত্র পাকিস্তান সফর করে এবং ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্স আইএসআই এর সাথে দেখা করে। এই ছাত্রদের মধ্যে একজন হলেন মোহাম্মদ মাহফুজ আলম, যিনি আঠাশে আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী হিসেবে নিযুক্ত হন। আলম ছাড়াও হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে নেতৃত্ব দানকারী বাংলাদেশি ছাত্ররা অধিকাংশই মাদ্রাসা থেকে আসা, সারা দেশে এবং বিশেষ করে ঢাকায় কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া ছাত্র। পরবর্তী মাসগুলোতে আরও তিনজন ছাত্র পাকিস্তান সফর করে। প্রত্যেক শিক্ষার্থী ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পৃথক তারিখে রওনা হয়েছে, যাতে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে কোনো সন্দেহের উদ্রেক না হয়। একজন অবসরপ্রাপ্ত আইএসআই লেফটেন্যান্ট জেনারেলকে আলাদা তারিখে ঢাকায় ফিরে আসা বাংলাদেশি শিক্ষার্থীদের সাথে যোগাযোগ করার দায়িত্ব দেওয়া হয়েছিল। পাকিস্তানের ছাত্রদের সফর এবং দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে আইএসআই অফিসারদের সাথে তারা যে দেখা করেছিল সে সম্পর্কে খুব কমই ধারণা ছিল Directorate General of Forces Intelligence D G F I এবং স্পেশাল ব্রাঞ্চ সহ উভয় বাংলাদেশি নিরাপত্তা সংস্থা এবং ভারতীয় গোয়েন্দা অপারেটিভদের। অনেক তথ্যই তাদের নজর এড়িয়ে যায়। একজন ভারতীয় কর্মকর্তা বলেছেন, একজন অবসরপ্রাপ্ত আইএসআই লেফটেন্যান্ট জেনারেল এক বছরের মধ্যে বেশ কয়েকবার বাংলাদেশ সফর করেছেন।
যদিও ভারতীয় নিরাপত্তা পেশাদাররা বাংলাদেশের অভ্যন্তরে এবং বাইরের বিভিন্ন উৎস থেকে উদ্ভূত বিপুল পরিমাণ তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ চালিয়ে যাচ্ছেন, তারা ছাত্রদের এবং কাতারি সরকারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ যোগসূত্র খুঁজে পেয়েছেন, যা মার্কিন নিরাপত্তা কর্মকর্তারা বাংলাদেশ এবং বিদেশের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে বিপুল পরিমাণ অর্থ ফানেল করতে ব্যবহার করেন। চমকপ্রদ বিষয় হল, একই পাকিস্তানি অবসরপ্রাপ্ত আইএসআই লেফটেন্যান্ট জেনারেল দু হাজার তেইশ সালের এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে দোহার একটি হোটেলে বাংলাদেশি ছাত্রদের আরেকটি গ্রুপের সাথে দেখা করেছিলেন, যখন মার্কিন পররাষ্ট্র দপ্তর, বিশেষ করে তৎকালীন রাষ্ট্রদূত পিটার হাস, কূটনৈতিক প্রয়োগের জন্য প্রথম দৃঢ় পদক্ষেপ নেওয়া শুরু করেছিলেন। অবাধ, সুষ্ঠু ও সহিংসতামুক্ত নির্বাচন অনুষ্ঠানের জন্য তৎকালীন শেখ হাসিনা সরকারের উপর চাপ সৃষ্টি করতে চেষ্টা করে যাচ্ছিলেন। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা সন্দেহ করছেন যে কয়েকজন মার্কিন নাগরিক, যাদের দোহার হোটেলে চেক করে আসল পরিচয় নিশ্চিত করার প্রক্রিয়া চলছে, তারা সম্ভবত ছাত্রদের সাথে আলোচনা করেছে। আমরা নিবিড়ভাবে পরীক্ষা করেছি যে তাদের মধ্যে অন্তত তিনজন এই বৈঠকের সময় এবং পরে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে আসার পরে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ভারতীয় নিরাপত্তা কর্মকর্তা এই তথ্য দিয়েছেন। এটাও সন্দেহ করা হচ্ছে যে একজন প্রবীণ বাংলাদেশি সামাজিক উন্নয়ন খাতের পেশাদার, যিনি এখন অন্তর্বর্তী সরকারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি, দোহাতে আইএসআই লেফটেন্যান্ট জেনারেলের সাথে ছাত্রদের মতোই তিনি দেখা করেছিলেন। দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে যে সময়ের মধ্যে যোগ্য নেতৃত্ব খুঁজে বের করার এবং প্রধান ছাত্র সমন্বয়কারী বাছাই করার প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছিল, তিনজন ছাত্রের একটি ছোট্ট দল তাদের পাকিস্তানি কর্মকর্তাদের সাথে অন্তত ছয় থেকে সাতবার বিভিন্ন অনুষ্ঠানে দুবাইয়ের একটি হোটেলে দেখা গিয়েছিল। ভারতীয় নিরাপত্তা বিশেষজ্ঞরা বলছেন যে ডিজিএফআই এর কাছে পাকিস্তান, দুবাই এবং দোহায় ছাত্রদের সফর সম্পর্কিত কিছু পূর্বের তথ্য ছিল, কিন্তু হাসিনার বহিষ্কার এবং শেখ হাসিনার ভারতে শেষ পর্যন্ত ফ্লাইটে ওঠার আগে তারা অপারেশনের স্কেল বুঝতে বা বিশ্লেষণ করতে পারেননি। হাসিনাকে দু হাজার চব্বিশ সালের মে মাসে ছাত্র এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকদের জড়িত থাকা মার্কিন অপারেশন সম্পর্কে ব্রিফ করা হয়েছিল, কিন্তু তিনি ষড়যন্ত্রের পরিমাণ ও গভীরতা উপলব্ধি করতে বা বিশ্বাস করতে পারেননি। একজন কর্মকর্তা এ কথা বলেছিলেন। যখন বেশিরভাগ বাংলাদেশি এবং ভারতীয় কর্মকর্তারা বাংলাদেশের উপর দৃষ্টি নিবদ্ধ করে সাত জানুয়ারি নির্বাচনের প্রস্তুতি নিয়ে ব্যস্ত ছিলেন, তখন রাশিয়ান গোয়েন্দা নেটওয়ার্ক সক্রিয় ছিল এবং আমেরিকান ও পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং ছাত্রদের মধ্যে অস্বাভাবিক বৈঠকের উপর নজর রাখছিল।
ভারতীয় এবং বাংলাদেশি সূত্র এখন বলছে, এটি ছিল নভেম্বর দু হাজার তেইশ সালের বার্তা, যা রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রকের মুখপাত্র মারিয়া জোখারোভার দ্বারা উপস্থাপন করা হয়েছিল, যিনি একই মাসে মস্কোতে একটি সাপ্তাহিক ব্রিফিংয়ের সময় দাবি করেছিলেন যে পিটার হাসরা বাংলাদেশে ব্যাপক আওয়ামী বিরোধী বিক্ষোভ সংগঠিত করার একটি পরিকল্পনা নিয়ে ছাত্রদের সাথে দেখা করেছিলেন এবং আলোচনা করেছিলেন। উল্লেখ করা যেতে পারে যে ভারতীয় পত্রিকা এর আগে বাংলাদেশের সাত জানুয়ারির নির্বাচনের আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুলের সঙ্গে ঢাকা ভিত্তিক মার্কিন কূটনীতিকের সিরিজ গোপন বৈঠকের প্রতিবেদন করেছিল। সাত জানুয়ারি সংসদীয় নির্বাচনের একদিন পরে জাখারোভা বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি গোপন প্রচেষ্টাই নির্বাচনকে প্রভাবিত করতে বাইরের প্রচেষ্টা ছিল। ভারতীয় জাতীয় নিরাপত্তা আমলাতন্ত্র এখন বিশ্বাস করে যে হিজবুত তাহরিরের সরাসরি ভূমিকার বিষয়টি নিশ্চিত করার জন্য তাদের কাছে পর্যাপ্ত তথ্য রয়েছে, যে দলটি দু হাজার নয় সালে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়েছিল। প্রকৃতপক্ষে ভারতীয় নিরাপত্তা কর্মকর্তারা সন্দেহ করেন যে শিক্ষার্থীদের বৈষম্য বিরোধী আন্দোলনের শিকড় একটি পাঠচক্রের মধ্যে রয়েছে। পাঠচক্রটি গুরুবার আড্ডা নামে পরিচিত, যা দু হাজার একুশ সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটি অন ক্যাম্পাস গ্রুপ দ্বারা শুরু হয়েছিল। এখন ইউনূসের কর্মীদের মধ্যে মাহফুজ আলম এই গোপন গ্রুপের নেতৃত্ব দিয়েছিল, যে গ্রুপটি শুধুমাত্র হিজবুত তাহরির নয়, জামাতে ইসলামের ছাত্র শাখা ইসলামী ছাত্র শিবিরেরও সদস্য ছিল। দু হাজার তেইশ সালে কিছু ছাত্র পাকিস্তান সফর করার সময় ছাত্র অধিকার সংগ্রাম পরিষদের দ্বন্দ্বের কারণে বেশ কয়েকজনের সদস্য গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে একটি নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম চালু করার জন্য সংগঠন থেকে পদত্যাগ করেছিলেন, যার মধ্যে গুরুবারের আড্ডা পাঠচক্রের সদস্যও ছিলেন। বাংলাদেশ পুলিশের সূত্র ইঙ্গিত দিয়েছে যে ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাবেক গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুন রশিদ ছাত্রদের ষড়যন্ত্রের বিষয়টি নিজস্ব সূত্র থেকে আভাস পেয়েছিলেন। জনসাধারণের দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যাওয়ার আগে হারুনুর রশিদ ছাত্র আন্দোলনের শীর্ষ ছয় নেতাকে ডেকেছিলেন, যার মধ্যে ছিলেন সারজিস আলম, যিনি মূলত ছাত্রলীগের সাথে যুক্ত ছিলেন, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ। হারুন তাদের মধ্যে মার্কিন লিঙ্ক এবং তাদের পাকিস্তানের সাথে সম্পর্ক নিয়ে প্রশ্ন করেছিলেন। হারুনুর রশিদ ছয় ছাত্রের সাথে গোপন তথ্য নিয়ে আলোচনা করেছিলেন এবং সরকার পতনের পর এই তথ্য নিয়ে পর্যালোচনার জন্যই একটি পশ্চিমা দেশের ঢাকা ভিত্তিক দূতাবাস তাকে আশ্রয় দিয়েছিল। ধন্যবাদ বন্ধুরা।